कपड़ा अच्छा है मैडम, काम भी अच्छा है, फाइन मटेरियल।
हाँ। अच्छा है बट
दुकान में 800 रुपए का दे देंगे one suit. Shirt and bottom है, 5 मीटर है।
अच्छा ठीक है।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আজকে ডাল লেকের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর তার সাথেই এই যে দোকানগুলো আছে ছোট ছোট, তো সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদেরকেও দেখাই।
कितना है?
सूट 450।
कितना?
450।
450। ओके।
शॉल लेना है, 100 रुपये से स्टार्ट।
नहीं, अभी नहीं। ये क्या है? पेन कितना रुपया? 30।
যদিও কিছুটা হলেও ওদের ল্যাঙ্গুয়েজটা আয়ত্তে আছে, তবে আমার বলাটা দেখে সবাই একটু তাকাচ্ছিল, কারণ আমার ফেস প্লাস বলা দুটোই আলাদা ওদের থেকে, তো সবাই দেখছিল আর কি। তো যারা শ্রীনগরে আসছেন তারা তো ডাল লেক সম্পর্কে জানেন যে এই লেকটা কত বড়। আমরা আসলে ফার্স্ট দিনই শ্রীনগরের কয়েকটা স্পট ঘুরে দেখেছিলাম, অনেক স্পট রয়েছে এখানে দেখার মতো, তো সব কিছু তো আর ঘুরে দেখার সম্ভব হয়নি আমাদের। তো এইটার এক পাশে রয়েছে ডাল লেকটা, আর অন্য পাশে একটা পার্ক আছে, সেই পার্কের ভেতরটা আমি অন্য একটা ভিডিওতে ঘুরে দেখাবো। এখানে দেখলাম নারিকেল বিক্রি করছে, নারিকেল, শুকনো নারিকেল কেটে কেটে তারপরে রাস্তার পাশে দাঁড়িয়ে এভাবে বিক্রি করে। এটাও হয়তো বা এদের একটা খুব ভালো একটা খাবার। ঝর্ণার পানিগুলো ঠিক এইভাবে পড়ে যাচ্ছিল। আর এখানে কিছুক্ষণ পর দেখলাম যে অনেকে এসে গোসলও করছে। তো ওই সাইডে রয়েছে পার্ক, ওইটার উপরে আমরা যখন উঠবো ঠিক তখনকার ভিডিও আবার পরে আপনাদেরকে দেখাবো। তবে আপনারা সবাই আমার পেজের সঙ্গে থাকবেন আশা করি, কারণ একটা ভিডিও মানে খুব আগ্রহ নিয়ে তৈরি করি আপনাদেরকে দেখাবো বলে। সো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। তো এখান থেকে কিছুটা মিক্সড ফ্রুট কিনে নিলাম, আর এটার দাম নিয়েছিল 50 রুপি। এখানকার ফ্রুটগুলো খেতে খুব টেস্টি হয় আর খুব মিষ্টি থাকে। এখানকার খাবারগুলো তো আমরা ওরকমভাবে খেতে পারি না, একটু প্রবলেম হয়, আমাদের থেকে তো এরা একটু আলাদাভাবেই তৈরি করে। তো এই ফ্রুট খেয়ে একদম ইজিলিভাবে থাকা যায়, সমস্যা হয় না কোনো। এখানকার শালগুলো, তারপরে কিছু কিছু কুর্তি প্রায় সেম ডিজাইনের, মানে সব জায়গায় এগুলো দেখা যায়। আর এই কুর্তি, এই শালগুলো ইউজ করলে বোঝাই যাবে যে এখানকার।
हाँ,
450।
450।
One piece frock suit.
और ये
Same price 450, 350 लगेगा फाइनल।